Rita রান্নাঘরে সবাইকে স্বাগত। আবার রোজের মতন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন আমার ঘরে পাতা টক দই, আর এই টক দই আমি এক বাটি নিয়ে নিয়েছি। এই টক দই দিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানাবো, যে যার নাম হচ্ছে দই পরোটা। হুম, দই পরোটা আমি কী করে বানাচ্ছি আমি দেখাচ্ছি। সবার আগে আমি একটা এই গামলা নিয়ে নিলাম, নিয়ে আমি দইটাকে দেখুন ভালো একদম ঘন দই আছে, এই এক বাটি দই, আর এই দইয়ের বাটির মাপ করে আমি নিয়ে নেব এই এক বাটি দুধ। আমি এক বাটি দুধ নিয়ে নিলাম। হুম, তার মধ্যে দিয়ে দেবো এই দু চামচ চিনি আছে এখানে, এই এক চামচ দু চামচ আমি চিনি দিয়ে দিলাম। এবার এটা মধ্যে চিনি দিয়ে ভালো করে আমি একটা উইংসের সাহায্যে একটু ভালো করে দইটাকে আগে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই দই পরোটাটা নিরামিষ দিনেও বানাবেন, যে কোনো তরকারি দিয়ে। আমার চ্যানেলে অনেক নিরামিষ রেসিপি আছে, দেখবেন এই দই পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে। ইভেন বাচ্চাদের যদি টিফিনে দেওয়া যায় কিংবা অফিসের টিফিনে দেওয়া যায়, ইভেন শনি মানে কি বলে নিরামিষ দিনে বিকেলবেলাও যদি এরকম ডিনারের যদি এরকম হয় তাহলে তো আরও ভালো লাগে খেতে। এর মধ্যে আমি কী করবো, এক চামচ, আর আমি তো দই দিয়েছি, আপনারা যদি এখানে পারেন তো একটা ডিম দিয়েও করতে পারেন। যদি দই না থাকে হাতের সামনে তাহলে ডিম দিয়ে বানালেও খুব সুন্দর হবে ডিম দিয়ে। হুম, চিনি গুঁড়ো চিনি দিয়েছি কেন, গুঁড়ো চিনিটা দিলে কি হবে, চট করে তাড়াতাড়ি গলে যাবে। হুম, তা আর ময়দাটা মাখতেও সুবিধা হবে। ময়দার মধ্যে যদি একটু চিনি দেওয়া হয় বেশ ভালো লাগে কিন্তু সেই ময়দা পরোটা। দেখুন আমার হয়ে গেছে ফাটানো। এবার আমি কি করব, এই বাটিরই মাপ করে আমি দেখুন এই এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। যেহেতু বলেছি ময়দার পরোটা বানাবো, আর মাসে কিংবা একবার দুবার ময়দা খেলে কোনো কোনো অসুবিধা হবে না, কেন আমরা তো রোজ দু বাটি আমি ময়দা দিয়ে দিলাম। আগে একটু ভালো করে মেখে নিই, দেখি কতটা কীভাবে লাগবে। আর এটা খুব ভালো লাগে খেতে, কিন্তু খুব টেস্টি হয়। বাচ্চারা তো বাচ্চা কেন সবাই পছন্দ করে এইভাবে পরোটা। খুব সফট হবে আর পার্ট বাই পার্ট জিনিসটা হবে। চলুন আর একটু ময়দা লাগবে, আমি সব দেখাচ্ছি। আমি সরি দই দেওয়া হয় তাহলে এক বাটি দুধ দিতে হবে, এক বাটি দুধ দিতে হবে। আর এক বাটি এক বাটি আমি সব বাটি মাপ মতনই দিচ্ছি। আমি এক বাটি দই দিলে এক বাটি দুধ, আর সেই অনুযায়ী আপনার যতটা ময়দা লাগবে। আমি একটু বেশি করেই নিয়েছি দইটা, কেন আমার ময়দাটা একটু বেশি করে বানাবো পরোটা, তার জন্য আমি নিয়েছি। চলুন আমি এবার মেখে নিয়ে দেখাচ্ছি। দেখুন আমার মা আর একটু ময়দা লাগবে, হুম, তার জন্য কী করবো, আমি যেহেতু বলেছি একটু ময়দা আমি বেশি করে দইটা নিয়েছি। আপনারা যদি এক মানে দই যদি হাফ বাটি নেন তাহলে দুধ কিন্তু এক বাটি লাগবে। দেখুন আমার দু বাটি দিয়ে দিয়েছি, প্লাস আরও এক বাটি, এই এক বাটির কাছাকাছি আমি অল্প অল্প দিয়ে মাখছি। এটা কিন্তু খুব শক্ত মানে ডো বানালে চলবে না, যেহেতু আমি ময়দাটা বেশি নিচ্ছি তার জন্য কী করবো, আর একটু আমি চিনি দিয়ে দেবো, গুঁড়ো চিনি। দেখুন অল্প একটু আছে, একটুখানি চিনিও আমি দিয়ে দিলাম, আর তার সাথে একটু নুনও দিয়ে দিচ্ছি।
এবার অল্প অল্প করে বেশ ময়দা দিয়ে দিয়ে ডোটা বানিয়ে মেখে নিয়ে বলছি আমার কতটা ময়দা নেবো। আমি আগেই বলেছি আমি পরোটাটা একটু বেশি বানাবো বলে, তাই আমি দই এক বাটি নিয়েছি। আর এই পরোটা সত্যি খুব ভালো লাগে। এই আমাদের সামনেই বড় সব থেকে বড় বাঙালির উৎসব ফেস্টিভ্যাল আসছে, ফেস্টিভ্যাল কি উৎসব যাই বলুন আমাদের আসছে। এই নিরামিষ দিনে যদি এরকম পরোটা বানানো হয়, আর একটা যে কোনো নিরামিষ তরকারি হবে ষষ্ঠীর দিনে কিংবা অষ্টমীর দিনে, এরকম যদি পরোটা আর একটা নিরামিষ তরকারি, তাহলে তো খুবই ভালো লাগে। হুম, আমার এই ময়দাটাও লাগবে, আর লাগবে না আশা করছি। মেখে নিই, তারপর আমি সম্পূর্ণ দেখাচ্ছি। দেখুন আমার আটা ছানা হয়ে গেছে, ময়দা সরি আটা না ময়দা ছানা হয়ে গেছে। আর এই দই পরোটাটা না আপনি পরোটা বানিয়েও দুদিন তো খুব আরামসে একদম নরম সফট খুব সুন্দরভাবে থাকবে, কোনো কিচ্ছু নষ্ট হবে না যে শক্ত হয়ে যাবে ময়দার জিনিস চামড়া হয়ে যাবে না, খুব ভালো থাকবে। আপনি দুদিন পরেও গরম করে ওটাকে খেতে পারবেন, যেরকম নরম সেরকম নরমই থাকবে। দেখুন আমার একটু ময়দাটা একটু নরমই হবে, শক্ত করলে কিন্তু চলবে না, শক্ত করলে মাখা ভালো হবে না। আমি এর মধ্যে কী করবো, আমার পুরো মাখা হয়ে গেছে, আমার ভালো করে মাখা হয়ে গেছে। এটা টাইটও করবো না, কেন এই দেখো একটু নরম থাকবে জিনিসটা। হুম, এবার কী করবো, আমি বলেছি এক বাটি দুধ এক বাটি দই, আর <coughs> সরি এক বাটি দুধ এক বাটি দই, আর এখানে আমার ময়দা লেগেছে সাড়ে চার বাটি। এবার কী করবো, এটার উপরে একটুখানি তেল দিয়ে আমি আমি দশ থেকে পনেরো মিনিট আমি একটু রেখে দেবো রেস্টে। এটা আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, রেখে দিয়ে তারপর আমি নিয়ে আসছি। আমি কী করছি কীভাবে করছি পরোটা সব দেখাবো। পরিষ্কার করে এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার সব পরিষ্কার করে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর আমি দেখাচ্ছি পরোটা পরিষ্কার পরিষ্কার। দেখুন আমি বলেছি দশ মিনিট রেস্টে রাখবো, তো দশ মিনিট রেস্টে রেখে আমি এবার তার মধ্যে আরেকটা আমি লিকুইড করে নেব। লিকুইডটা কী হবে, কর্নফ্লাওয়ার, এখানে দু চামচ কর্নফ্লাওয়ার আমি দিচ্ছি, দু চামচ লাগবে, আমি অনেকগুলো পরোটা করবো তো, আপনারা আপনাদের পরোটা হিসাব মতন জিনিসটা দেবেন। কর্নফ্লাওয়ার দিলাম, কর্নফ্লাওয়ার দেখলে বোঝা যায়, দেখুন কীরকম পুরো সাদা একদম। এই কর্নফ্লাওয়ার দিলাম আমি। এর মধ্যে আমি কী করব, কিছুটা তেল আমি দিয়ে একটু লিকুইড বানিয়ে নেবো আমি একটা, দু চামচের মতনই একটু লাগবে। লিকুইডটা করে দেখাচ্ছি, হয়ে গেছে। এই পরোটাটা সত্যি বলেছি খুব অসম্ভব সুন্দর, বাচ্চারা ভীষণ পছন্দ করে ভীষণ। আর যারা বয়স্ক মানুষ থাকলেও দাঁত না থাকলেও এটা খেতে পারবে এই পরোটাটা, এত ভালো হয়। চলুন আমি এবার দেখুন এরকম করে গুলতে হবে। চলুন এবার আমি রেখে দিচ্ছি। দেখুন দশ মিনিট হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর, আরও সুন্দর সফট হয়ে গেছে।
আর এটা ছানবো না, বেশি টাইট করলে কিন্তু এই ডো হবে না বলে। এরকম মাপটা আমি দেখিয়ে দিয়েছি বাটি মতন। আপনারা যদি যদি মনে করেন যে বাটি মেপে নেবেন না কাপ মেপে নেবেন, তাহলে কাপ মেপেই নেবেন। এক কাপ দুধ, এক কাপ দই, আর দইয়ের বদলে যদি হাতের সামনে দই না থাকে তাতে একটা ডিম দিয়েও করলেও কিন্তু সেম জিনিসই হবে। তো আমি ডিম দিতে চাইছিলাম আমি কেন, নিরামিষ দিনে খাওয়ার জন্য আমি দেখালাম সম্পূর্ণ। সুন্দর করে মেখে নিয়েছি। এবার কি করব, একটা একটা করে আমি গোল্লা করে নিই। আর গোল্লাটা আমরা যে নর্মাল রুটি খাই তার থেকে একটু বড় করবো, এই যে এরকম সাইজে। চলুন আমি গোল্লা, এই দেখুন এরকম আর একটা আমি দেখিয়ে দিলাম। এবার গোল্লা করে আমি নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি। দেখুন আমার হয়ে গেছে, আমার হয়ে দেখুন কতগুলো গোল্লা হয়েছে, তিন তিন ছয় তিন নটা আমার হয়েছে গোল্লা। আর আমি গোলগুলো গোল্লাগুলো আমি বেশ বলেছি রোজের রুটি থেকে একটু বড় বড় করেছি। হ্যাঁ, এরকম বড় করলে তাহলে পরোটাটা বেশ ভাজ ভাজগুলো সুন্দর হবে। চলুন এবার আমি পরোটাগুলো বেলে নেব। এটা বেলবো না, একটু তেল লাগিয়ে নেব। লাগিয়ে নিয়েছি, আর তেল লাগিয়ে আমি এবার এটা একটু বেলে নেব। আমি এটার মধ্যে ময়দা দেবো না, কাট আমার বড় করে। এবার কি করব, একটু আমি এই লিকুইডটা করে রেখেছি, এই লিকুইডটা একটু দিয়ে নেব। দেখুন এবার আমি একটু এরকমভাবে কেটে নিচ্ছি, এই মাছ বরাবর একটু কেটে নিচ্ছি। এই এবার এটা এরকম করে দেবো। এরকম। এবার কি করবো, এরকম পার্ট বাই পার্ট এরকম করে দেবো। এরকম করে দিয়ে কি করবো, আবার একটুখানি এরকম করে মুড়ে নেব, পিছন দিকে একটু একটু গোল করে নেব। এবার বেশি পাতলা করবো না, আর বেশি পাতলা করবো না।
দেখুন বেশি চেপে চেপে আমি বেললাম না, এরকমই মোটা থাকবে। দেখুন মোটাটা এরকম থাকবে, বেশি পাতলা করলে কিন্তু হবে না। এখানে রাখছি, আমি আর একটা বেলে নিচ্ছি। রয়েছে, এবার এক এক করে আমি সব দেখাচ্ছি ভাজা। প্যান বসিয়ে দিয়েছি, এবার তাওয়া, তাওয়ার মধ্যে একটা একটা করে এবার ভাজবো। একটু সময় লাগবে, এক এক একটা একটা করে ভাজবো। চলুন এটা একটা পাশ আমি উল্টে নিই, তারপর দেখাচ্ছি। এটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কি করবো, অল্প তেল দেবো একদম। দেখুন এখন থেকেই ফোলগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। আর দেখুন আমি একদম অল্প তেল দিচ্ছি, এই দেখুন একদম এক চামচের মতন তেল। দেখেন কত সুন্দর হয়েছে। একটু এরকম করে দেখুন ফুলছে, দেখুন দেখেন কত সুন্দর ফুলছে, ঠিক আছে। এই দেখুন এখনই দেখুন ফুলগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। খুব অল্প তেল দিলেই হয়ে যায় ভাজা। দেখেছেন ফুলগুলো এখনই খুলে খুলে যাচ্ছে। আর এই পরোটা দুদিন তিন দিন খুব ভালো থাকবে। চলুন এবার এটা একটা নামিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি এটা নামিয়ে দিলাম, কত সুন্দর হয়েছে দেখুন। এটা আমি দিয়ে দিলাম। খুব একটা খুব জোরে মানে টাইট করে বেলতে হবে না, আর আলগা আলগা করে বেলতে হবে। আর ময়দাটাকে খুব সফট করে মাখতে হবে। একটু ভাজা হোক। প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব একটা মানে চলুন এবার সব আমি এক এক করে আমি দেখাবো। আর ফলগুলো দেখুন এখন থেকেই বোঝা যাচ্ছে, দেখেছেন এখন তেল দিইনি, আমার একটু একটু করে তেল দেবো, আর সব খুব অল্প তেল দেবো, দেখুন পুরো এক চামচের মতন, দেখেছেন। চলুন আমি এটা নামিয়ে তারপর সব এক এক করে আমি দেখাচ্ছি। হ্যাঁ একটা আমার হয়ে গেছে, কত তাড়াতাড়ি হয়ে যায় দেখুন, কত সুন্দর লাগছে। চলুন এবার আমি সব এক এক করে করে নিয়ে আসছি। হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার দেখুন খুব গরম, এই দেখুন এক এক করে আমি সব দেখাচ্ছি। এই দেখুন প্রত্যেক কটা আমার, আমি বলেছিলাম দু রকম আমি দেখিয়েছি, একটা চৌকো একটা গোল। এই দেখুন খুব সুন্দরভাবে, আর যেভাবে আমি মাপগুলো দেখিয়েছি মাপ মতন করলে আপনার রুটি ফুলতে বাধ্য হবে একদম। এটা টমেটো রয়েছে সবকটা রুটি ফুলে দেখুন হয়ে গেছে, আমার রুটি পুরো কমপ্লিট।
আমি ফুলগুলো আপনাকে দেখাচ্ছি। হা হা, খুব গরম তো, এই দেখুন, দেখেছেন? এখন থেকে ফুলগুলো শুধু দেখুন, আমাকে দেখা, এই দেখুন কত নরম, দু হাতে ছিঁড়ে যাচ্ছে, দেখেছেন? এই দেখুন কত সুন্দর টানলে একদম এভাবে ছিঁড়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর হয়েছে। সত্যিকারে না বানালে আপনারা বুঝতে পারবেন না। আর একটা আমি গোল দেখাচ্ছি, এই দেখুন গোলটাও গরম, এই দেখুন খুব গরম, কত সুন্দর ফোল্ড হয়েছে, এত সুন্দর লেয়ার হয় এগুলোর, কেউ একটা খেলে মন পোষাবেই না, বলবে আর একটা খাবো, এরকম মন চাইবে হবে। আর যদি খারাপ হয় তাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে প্লিজ, অনুরোধ রইল। আর একটা লাইক, লাইক দেওয়ার একটা অনুরোধ রইল, আপনাদের একটা লাইক আমাদের, আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যাবে। প্লিজ প্লিজ, আপনি বারবার করে বলছি, একটু অন্য ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।